পুরো পৃথিবী ঘুরে দেখা প্রায় প্রত্যেক মানুষেরই স্বপ্ন। বিশ্বের বিভিন্ন স্থান পরিদর্শন এবং বিভিন্ন সংস্কৃতিকে কাছ থেকে দেখার মধ্যে যে আনন্দ, তা হয়তো আর কিছুতেই নেই। এই সমস্ত অভিজ্ঞতা আমাদের জীবনকে আরও সমৃদ্ধ করে তোলে। বন্ধুরা, তোমাদের যদি বিদেশ ভ্রমণের ইচ্ছে থাকে তাহলে একবার ঘুরে আসতেই পারো সৌদি আরব থেকে। সারা বিশ্বের বেশ কিছু বিখ্যাত মসজিদ, সমুদ্র এবং আরও অনেক সুন্দর জায়গা রয়েছে এই বিলাসবহুল দেশটিতে। তো বন্ধুরা, নলেজ বেগারের আজকের পর্বে তোমাদের জন্য থাকছে মধ্যপ্রাচ্যের কেন্দ্রে অবস্থিত আরব উপদ্বীপের বেশিরভাগ অংশ জুড়ে থাকা পশ্চিম এশিয়ার একটি বিখ্যাত দেশ সৌদি আরব সম্পর্কে বিস্তারিত তথ্য। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যদি নলেজ বেগারের নতুন দর্শক হয়ে থাকো তাহলে এমনই নিত্য নতুন জায়গা সম্পর্কে জানতে, নিত্য নতুন তথ্যের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিও। So let's start. এশিয়ার পঞ্চম বৃহত্তম, মধ্যপ্রাচ্যের বৃহত্তম এবং বিশ্বের দ্বাদশ বৃহত্তম দেশ সৌদি আরব, যার আয়তন প্রায় 21,50,000 বর্গ কিলোমিটার। এর পশ্চিমে লোহিত সাগর, উত্তরে জর্ডান, ইরাক এবং কুয়েত, পূর্বে পারস্য উপসাগর, বাহরাইন, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ পূর্বে ওমান ও দক্ষিণে ইয়েমেন অবস্থিত। এর বেশিরভাগ অংশই ভূখণ্ড শুষ্ক মরুভূমি, নিম্নভূমি, তৃণভূমি এবং পর্বতমালা দ্বারা গঠিত। রাজধানী ও বৃহত্তম শহর রিয়াদ। অন্যান্য প্রধান শহরগুলির মধ্যে রয়েছে Jeddah এবং ইসলামের দুটি পবিত্রতম শহর মক্কা ও মদিনা। প্রায় 32.2 মিলিয়ন জনসংখ্যা রয়েছে সৌদি আরবে। দেশটি বিশ্বের চতুর্থ সর্বাধিক জনবহুল দেশ। আরবি ভাষা সৌদি আরবের সরকারি ভাষা। এখানকার প্রায় 80% মানুষ এই আরবি ভাষাতেই কথা বলেন। 1932 সালে বাদশাহ আব্দুল আজিজ, যাকে ইবনে সৌদ নামেও পরিচিত, তিনি সৌদি আরব প্রতিষ্ঠা করেন। সৌদি আরব নিজেকে একটি সার্বভৌম আরব ইসলামী রাষ্ট্র হিসাবে সংজ্ঞায়িত করে, যার সরকারি ধর্ম ইসলাম।
1938 সালে দেশটিতে পেট্রোলিয়াম আবিষ্কৃত হওয়ার পর থেকেই দেশটি বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী ও শীর্ষস্থানীয় তেল রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে। পূর্বে পারস্য উপসাগর বরাবর দেশটির প্রচুর তৈলক্ষেত্র রয়েছে, যা 1960 সাল থেকে সৌদি আরবকে পেট্রোলিয়াম সম্পদের সমর্থক করে তুলেছে। দেশের জিডিপির প্রায় 45%ই আসে এই তেল থেকে। সৌদি আরবে নির্মিত হয়েছে বিশ্বের সর্বোচ্চ ভবন, প্রায় 1 কিলোমিটার উঁচু হবে এই Jeddah Tower. বর্তমানে সরকার সৌদি আরবকে পৃথিবীর বুকে একটি অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করেছেন। দেশটির বেশিরভাগ জায়গা মরুভূমি হলেও অনেকগুলি জাঁকজমকপূর্ণ শহর রয়েছে। এই সমস্ত শহরগুলো সাজাতে সৌদিরা কিন্তু মোটেও কার্পণ্য করেননি। ইসলামের শুরু এখানেই, তাই স্বাভাবিকভাবেই ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের সাথে সম্পর্কিত অনেক জায়গা ও স্থাপনা রয়েছে সৌদি আরবে। বিখ্যাত মসজিদের নাম মুসলমান মাত্রই শুনে থাকবেন। এই মসজিদকে আল্লাহর পবিত্র ঘর হিসেবেই সম্বোধন করা হয়। পৃথিবীর সবচাইতে বড় মসজিদ হিসেবে খ্যাত মসজিদ আল হারাম, যা সৌদি আরবের মক্কা শহরটিতেই অবস্থিত। প্রায় 88.2 একর এলাকা নিয়ে এই মসজিদটি গড়ে উঠেছে। এখানে প্রায় 40 লক্ষ মানুষ একত্রে সমাবেত হতে পারেন। সৌদি আরবের আরেকটি বিখ্যাত ও গুরুত্বপূর্ণ স্থান হল মসজিদ আল নববী। এটি পৃথিবীর অন্যতম বৃহৎ আর সুন্দর মসজিদ। এই মসজিদটি সৌদি আরব সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়। সৌদি আরবের একটি উল্লেখযোগ্য বিষয় হল এখানকার বিশালাকৃতির ও জাঁকজমকপূর্ণ সব শপিং মল। সৌদি আরবের আবহাওয়া এমনিতেই খুব রুক্ষ, বাইরে ঘোরাফেরা করাটা সেখানে অতটা আরামদায়ক নাও হতে পারে। তাই সে দেশের সরকার তাদের নাগরিকদের এবং বিদেশি পর্যটকদের কথা ভেবে অনেক আরামদায়ক ও উন্নত পরিবেশ বিশিষ্ট সব শপিং সেন্টার তৈরি করে রেখেছেন। কেনাকাটা, বেড়ানো বা সময় কাটানোর জন্য এই শপিং মলগুলি বেশ চমৎকার। রাজধানী রিয়াদের অন্যতম বৃহৎ এবং জনপ্রিয় এই সেন্ট্রিয়া মল এখানকার একটি বিখ্যাত মল। সেখানে প্রায় সব বিখ্যাত ব্র্যান্ডের শোরুমই পাওয়া যাবে। খাবার থেকে শুরু করে পোশাক, প্রসাধন সামগ্রী সহ যাবতীয় পণ্য পাওয়া যায় এখানে। এখানকার ফুড কোর্টটা বেশ জনপ্রিয়। নতুন এবং ঝকঝকে শপিং মল, হোটেল ইত্যাদির পাশাপাশি এরকম আরও অসংখ্য পুরাতন ও ঐতিহাসিক দর্শনীয় স্থান ছড়িয়ে আছে সৌদি আরবের এক বুক জুড়ে। রুক্ষ মরুভূমির মাঝে থেকেও জীবন যে নতুন নতুন রঙে রাঙানো হতে পারে সেটা সৌদি আরব ভ্রমণ না করলে বোঝা যায় না।
তো বন্ধুরা, নলেজ বেগারের আজকের পর্বে থাকলো তোমাদের সৌদি আরব নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলো না। আবারও বলবো, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিতে অন করে দিও। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।